আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সবসময় একশো টাকার প্রোডাক্টের জন্য কিন্তু রিকোয়েস্ট করে থাকেন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে হান্ড্রেড টাকার একটা শপে নিয়ে আসছি। তো স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন ইমোজি একটা ওয়াল স্টিকার, এই স্টিকারগুলো কিন্তু এক কেজির বেশি কিন্তু ওজন নিতে পারে। এগুলো কিন্তু আপনারা অ্যাট এ টাইম নয়টা কিন্তু পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টাকার মধ্যে। এটা হচ্ছে অনলি হান্ড্রেড টাকা। আমি এই যে স্পাইসেস বক্সটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। এরপর আপনারা চোখের সামনে যা যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু একশো টাকা করে। এই যে দেখেন ঢাকনা সহ একটা, এটাও হচ্ছে একশো টাকা। এরপর আমি আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অনেক সুন্দর সুন্দর পিলারের কালেকশন আছে। এই পিলারগুলা কিন্তু হচ্ছে ভেজিটেবল পিলিং এর জন্য কাজে লাগবে। এগুলো হচ্ছে পার পিস হান্ড্রেড টাকা করে। আমি এটা পা মাজার একটা মাজনি আছে, এটা দিয়ে কিন্তু এই শীতের সময় ফাটা পা কিন্তু আপনার রিপেয়ার বা হিল করতে পারবেন। এটা প্রাইসও হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে গ্লাস কভার, এগুলো কিন্তু হচ্ছে অনলি হান্ড্রেড টাকা করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে কেকের মোল্ড, কেক পুডিং, এগুলো আপনারা বেক করার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে জেলি সেটও করতে পারেন। এগুলার কিন্তু ছোট সাইজ যেটা, এটাও হান্ড্রেড টাকা, এবং বড় সাইজ যেটা সেটাও হান্ড্রেড টাকা। তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু হার্ট শেপের, এটাতে জেলি সবকিছু, জেলি পুডিং কেক সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে অনলি হান্ড্রেড টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এটার প্রাইসও কিন্তু হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটার প্রাইসও দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু, এটা কিন্তু বড় সাইজ ঢাকনা সহ, ঢাকনা সহ এটা কিন্তু দাম বাড়ছে না, এটাও কিন্তু একশো টাকা নিতে পারছেন। আর এখন কিন্তু শীতের সময়, পিঠা পুলি খাওয়ার সময়, এই যে দেখেন এই যে এত সুন্দর একটা জগ, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আরএফএল এর, এটা আরএফএল এর রেট কিন্তু একশো পঞ্চাশ টাকা, বাট আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র একশো টাকা। একশো পঞ্চাশ টাকাটা কিন্তু আপনারা একশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে একটু দেখাবো। এই দেখেন এগুলো হচ্ছে পিঠার সাজ, পুলি পিঠা করার সাজ। আপনারা অ্যাট এ টাইম একটা প্যাকেট পুরোটা নিয়ে নিতে পারবেন। এক প্যাকেটে যতগুলো আছে এগুলো সবই কিন্তু হচ্ছে অনলি একশো টাকা করে। আমি এর পরের কালেকশনটা দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু সবই একশো টাকা করে। আর সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন, এই যে এটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুই, সুতা, সিজার, একটা বক্স, সবকিছু মিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকায়। আমি আরো সুন্দর কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। এই দেখেন এই দেখেন এই যে ঝুড়িটা, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা করে। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে স্ক্রাব, স্ক্রাব প্যাকেট, এটার প্রাইসও কিন্তু হচ্ছে, এটার প্রাইসও হচ্ছে কিন্তু হান্ড্রেড টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে একশো তিরিশ টাকার একটা, এটা হচ্ছে ফ্রেশ সেপ, এটা বেঙ্গলের, এটা কিন্তু প্রাইস এমনিতে বেশি একশো তিরিশ টাকা, বাট এটা আপনারা এখান থেকে মাত্র হান্ড্রেড টাকায় নিতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে এখানে কিন্তু আরো অনেক স্টোরেজ বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন, এগুলো হান্ড্রেড টাকা করে। আর এখানে ডিমের খাঁজি দেখতে পাচ্ছেন, একসাথে কিন্তু অনেকগুলো, প্রায় চব্বিশটা ডিম আপনারা রাখতে পারবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা। আমি এটা দেখাচ্ছি, বড় বড় আপনারা চিকেন বিফ এগুলো ম্যারিনেশন করে রাখতে পারবেন এগুলাতে, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। জগের কালেকশন দেখাচ্ছি, এগুলো একশো টাকা করে। উপরে যে কন্টেনার গুলো দেখতে পাচ্ছেন, পানির জগ বা আপনার মুড়ি কন্টেইনার, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। এরপর আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে চিনি দুধ এগুলো রাখার জন্য, বিস্কিট ডাল এগুলো রাখার জন্য কিন্তু এই যে ডিব্বাগুলো দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট, এটার প্রাইসও কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। এরপর আমি দেখাচ্ছি এখানে কিন্তু মাজনি বা সোবা যেগুলো আছে, এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র হান্ড্রেড টাকা করে। দেখেন কি সুন্দর কালেকশন, হান্ড্রেড টাকা। আচ্ছা, আমি এরপরে কিছু কালেকশন আছে সেগুলো দেখাচ্ছি। প্রচুর প্রচুর এই ছোট্ট যে ওয়ার্ড্রোব গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। ছোট্ট ওয়ার্ড্রোব গুলো কিন্তু স্টক আউট, আবার কিন্তু নতুন করে আনা হচ্ছে আপনাদের জন্য। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো চামচের স্ট্যান্ড, এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি উপরে যে টিফিন বাটি দেখাচ্ছি, টিফিন বাটিও হচ্ছে হান্ড্রেড টাকা করে। আমি এরপর আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু স্টিকারের আরো অনেক, এই যে স্টিকার হুক যেগুলো, এগুলো কিন্তু আরো অনেক কালেকশন আছে। ভাড়া বাসায় এগুলো কিন্তু অনেক কাজে লাগে, এগুলো কিন্তু। এটা দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে স্টিকার ওয়াল হুক, এগুলো কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র একশো টাকা করে। দুই ধরনের কিন্তু এখানে পিলার আছে, দুই সাইড থেকে কিন্তু করতে পারবেন। ওই যে আম টাম কুচি করে না, সেটাও করতে পারবেন, আবার ছিলতেও পারবেন। আর আমি এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু চপস্টিক যে আছে, চপস্টিক এখানে কিন্তু দশ পেয়ার আছে। এক এক পেয়ারের দাম পড়তেছে মাত্র পাঁচ টাকা, এক এক পেয়ারের দাম পড়তেছে দশ টাকা করে। দেখেন একশো টাকা পুরো পাতাটা নিতে পারছেন। আর দেখেন এই যে এই যে হিটপ্রুফ ম্যাট গুলো কালারফুল যেগুলো, এগুলো হচ্ছে পার পিস, পার এখানে তিন তিন পিস হচ্ছে মাত্র একশো টাকা।
সেট দুশো টাকা নিয়ে নিতে পারবেন। তো আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে টি সুগার কফি। আমি দেখাচ্ছি টি সুগার কফি, এগুলো কিন্তু আপনার লেখা কিনতে পারবেন। এগুলো হচ্ছে পার কন্টেনারের প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। এই যে এগুলো হচ্ছে ব্রাশের, এগুলো হচ্ছে ব্রাশের হোল্ডার, এগুলো কিন্তু ব্রাশ রাখতে পারবেন। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি আর কি কি আছে। এই যে হ্যান্ড গ্লাভস, এই শীতের সময় আপনারা কিন্তু ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা পানি ধরে কিন্তু প্লেটলেট মাজতে বা কাপড় চাপড় ধুইতে কিন্তু ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে এই গ্লাভসগুলো ব্যবহার করতে পারেন। জোড়া মাত্র একশো টাকা। আমি হাঁড়ি স্ট্যান্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড। হাঁড়ি স্ট্যান্ডটা অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। গোল্ডেন কালারের যে স্ট্যান্ড বা জলকান্দা যেটা আছে ওটাও হচ্ছে একশো টাকা করে। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে, আমি এটা একটু দেখাচ্ছি, এইটা কিন্তু হচ্ছে গ্রেটার, এটা কিন্তু হচ্ছে গ্রেটার, এটা কিন্তু গ্রেট করা যায়, আম কুচি থেকে শুরু করে সবকিছু কুচি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে মেজারমেন্ট কাপ সেট, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা করে। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এই কালেকশন গুলাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। এরপর আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাবো। সামনেই কিন্তু থার্টি ফার্স্ট, আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের বারবিকিউ করতে, বারবিকিউর উপর অয়েল ব্রাশ বা মশলা ব্রাশ করতে কিন্তু এই ধরনের স্প্যাচুলা গুলা লাগবে, অয়েল ব্রাশ গুলো লাগবে, সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো পার পিস হান্ড্রেড টাকা করে। অনেকগুলো কালার আছে। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের গ্রিল উল্টাতে বা ফ্রাই করতে কিন্তু কাজে লাগবে। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলো হচ্ছে আচারের চামচ, এগুলো হচ্ছে আচারের চামচ, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র একশো টাকা করে। আর এগুলো কিন্তু এই ছয়টা হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে, এটা হচ্ছে চামচ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা করে। এরপরে কালেকশন দেখাবো আমি, এটাও হচ্ছে একশো টাকা করে, হচ্ছে একশো টাকা করে। আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আর আমি যদি আপনাদেরকে লোকেশনটা বলে দিই, Dhaka New Market, government New Market তো সবাই চেনেন, ঠিক অ্যাপেক্সের উল্টা দিকে আসলে এটা হচ্ছে মানাম ভাই ভাই কালেকশন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর এই চামচগুলো পরের এপিসোডে দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস যারা পেজ থেকে দেখেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।